নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো ট্রিপল নাইনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি মধুমিতা চলে এসেছি আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, আপনাদের জন্য রিডিং নিয়ে। আজকে রিডিংয়ের টপিক হচ্ছে কি আছে বলো তো, আপনার লাভ লাইফে আগামী দিনে কি গুড নিউজ আসতে চলেছে। তো তার জন্য এইটু আপনাদের কি কষ্ট করতে হবে। এখানে আমি দুটো কার্ডস নিয়েছি, দেখুন, একটু কষ্ট করে পছন্দ করুন। আপনাকে দুটোই লাভার্স কার্ড রয়েছে, আপনার কোন কার্ডটা ভালো লাগছে, কোন কার্ডটা আপনাকে বেশি অ্যাট্রাকশান দিচ্ছে, সেই কার্ডটিকে পছন্দ করুন এবং আপনার রিডিং জেনে নিন যে আপনার লাভ লাইফে আগামী দিনে কি আসতে চলেছে। ওকে, এটা হচ্ছে কার্ড নাম্বার ওয়ান, এটা হচ্ছে কার্ড নাম্বার টু। ওকে, আমি এই ট্যারো ডেক থেকে দেখব। যারা যারা কার্ড নাম্বার ওয়ান চুজ করেছেন, যারা যারা কার্ড নাম্বার ওয়ান চুজ করেছেন, অ্যাজ ইউজুয়াল আমি বলতে পারি যে আপনি দুটোই দেখতে পারেন, কারণ দুটোই লাভার্স কার্ড আছে, দুটোই দেখতে পারেন। ওকে, তো কার্ড নাম্বার ওয়ান দেখবো আপনার লাভ লাইফে আগামীতে কি আসছে, আপনার লাভ লাইফে আগামীতে কি আসছে। কার্ড নাম্বার ওয়ান, আপনার লাভ লাইফে আগামীতে কি আসছে। The Devil, Strength, one more card please, one more card please, Death. Uh, card number two, card number two এ যারা পছন্দ করেছেন তাদের কি আসছে, যারা কার্ড নাম্বার টু পছন্দ করেছেন তাদের কি আসছে। Okay, two of Pentacles, Seven of Wands, last one more card please, Nine of Wands. দুটো কার্ডস, ওকে, দুটো কার্ডসের বটমে আছে নাইন অফ সর্স। এবং ওসি থেকে দেখব, দুটো কার্ডস নেবো, সলিউশন কি আসছে বা গাইডেন্স দেখবো, গাইডেন্স বা solution. Okay, card number one, card number two.
ওকে, দেখুন, যারা যারা কার্ড নাম্বার ওয়ান চুজ করেছেন তাদের ক্ষেত্রে যেটা ফার্স্ট আমার নজরে আসছে, আপনাদের মধ্যে একটা অস্বাভাবিক টান আপনারা অনুভব করবেন এবং আপনি এবং আপনার পার্টনার দুজনেই একটা অস্বাভাবিক টান অনুভব করবেন, যে টানের থেকে আপনার পার্টনার কিন্তু একটু সাহস যোগাবে বা আপনিও সাহস যোগাবেন, আর এবং কিন্তু রিলেশনটা রিবার্থ হওয়ার চান্স রয়েছে। রিলেশনটা নয় আপনি এগিয়ে যাবেন, নয় আপনার পার্টনার এগিয়ে আসবে আপনার দিকে, এই একটা চান্সেস আমি দেখতে পাচ্ছি। পাইল নাম্বার টু যারা চুজ করেছেন বা কার্ড নাম্বার টু যারা চুজ করেছেন তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনার পার্টনার কিন্তু একটু দোটানার মধ্যে রয়েছে, আপনার পার্টনার কিন্তু একটু ডুয়েলিটির মধ্যে ফেসে রয়েছে। কি করবে, আপনার দিকে যাবে না ওনার ক্যারিয়ার লাইফটাকে বাঁচবে? উনি কিন্তু এই ডিসিশানটাই উনি নেবেন যে কি করবে, উনি ওনার কেরিয়ারকে ধরে রাখবে না আপনার দিকে এগোবেন। লাভ লাইফে আমি যেটা পাচ্ছি এখানে আপনার পার্সন কিন্তু আপনাকে ভালোবাসে, বাট আপনার পার্সন এই যে কার্ড নাম্বার ওয়ান যে পাগলের মতন আপনার দুজনে দুজনের কাছে আসতে চাইছেন, এই কার্ড নাম্বার টুয়ে কিন্তু সেই জিনিসটা নেই। ওকে, কার্ড নাম্বার টু হচ্ছে আপনারা দুজনে স্ট্রাগল করতে চাইছেন, আপনারা দুজনেই ওয়েট করতে চাইছেন, অপেক্ষা করতে চাইছেন, ওয়েট করে অপেক্ষা করে আপনারা এগোবেন। ওকে, ওভারঅল আপনারা কার্ড নাম্বার ওয়ান এবং কার্ড নাম্বার টু এর ওভারঅল এনার্জি আপনারা দুজনেই ভালো নেই। কার্ড নাম্বার ওয়ান যারা পছন্দ করেছেন তারাও ভালো নেই, কার্ড নাম্বার টু যারা পছন্দ করেছেন তারাও ভালো নেই। অনেকেরই রাতের ঘুম হচ্ছে না, অনেকে রাত্রে দুঃস্বপ্ন দেখছেন, আপনি এবং আপনাদের পার্টনার সেম সেম। এই বটম এনার্জিটা আমি সেম পেলাম দুটো তরফ থেকেই। আমি এখানে দেখব, এখানে দেখুন আপনার সামনে একটা ব্লেসিংয়ের, ইউনিভার্সের ব্লেসিংয়ের দরজা খুলতে চলেছে, আপনার লাইফে অনেক ভালো কিছু ঘটতে চলেছে। Card number one. Card number two এর জন্য আছে ইউনিভার্সের উপর ভরসা রাখুন, আপনি ভরসা করে ইউনিভার্সের কাছে সবটা শেয়ার করুন, আপনি সাকসেস পেয়ে যাবেন। ওকে, এই ছিল কার্ড নাম্বার ওয়ান এবং কার্ড নাম্বার টু এর রিডিং। যদি ভালো লাগে কি করবেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন ভিডিও দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এছাড়া যদি কেউ পার্সোনালি প্রেডিকশন নিতে চাইছেন, ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখান থেকে যোগাযোগ করতে পারেন, বা আমার ইনস্টা আইডি পাবেন, ইউজার নেম দেওয়া রয়েছে, ওখানে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে আপনাদের সুবিধা হবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কত টাকা পেমেন্ট চার্জ সবটাই কিন্তু আপনি পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপ করলে। ওকে, যেটা ইনস্টাগ্রাম করলে একটু টাইম লাগবে। ওকে, তো চলুন রিডিং আজকের মতন এই অবধি। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালোবাসায় থাকুন। আমি তো আপনাদেরকে ভালোবাসি এবং আপনাদের ভালোবাসার হাতটিও আমার দিকে বাড়িয়ে দেবেন, দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।